প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের এডুকেশন সাবজেক্টের মোস্ট ইম্পর্টেন্ট লং কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। আজ মূলত unit two mental health and wellbeing, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে বলবো, যেখান থেকে তোমরা খুব সহজেই কিন্তু একটি প্রশ্ন অনায়াসেই কমন পাবে। তোমাদের এই অধ্যায় থেকে, মানে এই অংশ থেকে, unit two mental health and wellbeing অংশ থেকে তোমাদেরকে তোমাদের সিলেবাস অনুসারে একটি পাঁচ নম্বরের লং প্রশ্ন লিখতে হবে এবং একটি দু নম্বরের প্রশ্ন লিখতে হবে। আজ মূলত পাঁচ নম্বরের প্রশ্ন, আর তোমাদের এখান থেকে কোনো দশ নম্বরের, মানে এই যে অধ্যায় মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, এখান থেকে দশ নম্বরের কোনো প্রশ্ন কিন্তু পড়বে না। আর এখানে তোমাদের তিনটে মোট সাব টপিক রয়েছে, যেমন মেন্টাল হেলথ, ওয়েলবিং এবং লাইফ স্কিল, এই তিনটে অংশ তোমাদের এখান থেকে রয়েছে। তা আমরা প্রথম এই তিনটে অংশের মধ্যে প্রথম দুটো অংশ মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং থেকে, মেন্টাল হেলথ থেকে তোমাদের একটা প্রশ্ন হয়তো দেবে পাঁচ নম্বরের, আর ওয়েলবিং আর লাইফ স্কিল থেকে আরেকটা কোশ্চেন্স দেবে। সেভাবেই আমরা তোমাদেরকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বলছি। দেখো, এক নম্বর প্রশ্ন, মানসিক স্বাস্থ্যজনিত সমস্যা চিহ্নিতকরণের পাঁচটি উপায় লেখো, অর্থাৎ means of identify of mental health problems. Number two, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু নির্দেশিত মানসিক স্বাস্থ্য বা মেন্টাল হেলথের ধারণাটি ব্যাখ্যা করো। মানসিক সুস্বাস্থ্যের বৈশিষ্ট্য ও লক্ষণগুলি লেখো। এই যে এক নম্বর দু নম্বর কোশ্চেন্স, এই দুটো প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এখান থেকে তোমরা কমন অনায়াসেই পাবে। এর পরের যে প্রশ্ন, উদ্বেগ আংজাইটি কাকে বলে, উদ্বেগ বা দুশ্চিন্তার কারণগুলি লেখো, উদ্বেগ থেকে মুক্তির পাঁচটি উপায় লেখো বা উপায়গুলি আলোচনা করো। পরের প্রশ্ন চার নম্বর, হতাশা বা বিষণ্ণতা ডিপ্রেশন কাকে বলে, হতাশা বা বিষণ্ণতা বা ডিপ্রেশনের লক্ষণগুলি লেখো, বিষণ্ণতা বা ডিপ্রেশনের কারণগুলি আলোচনা করো বা বিষণ্ণতা বা ডিপ্রেশন থেকে মুক্তির উপায়গুলি আলোচনা করো। এখানে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন মেনশন করতে পারে যে পাঁচটি উপায় বলতে বলতে পারে, এবং সেটাই সম্ভাবনা খুব বেশি মেনশন করে করে দেওয়া। আর তোমাদের বিষণ্ণতা ডিপ্রেশন থেকে যখন প্রশ্ন হবে, তোমাদের সব ধরনের প্রশ্নই কিন্তু করতে হবে, যে বিষণ্ণতা কাকে বলে বা বিষণ্ণতার লক্ষণগুলো কি, কারণগুলো কি, এবং তার সঙ্গে মুক্তির উপায় অবশ্যই করতে হবে।
আর পাঁচ নম্বর প্রশ্ন, মানসিক চাপ কাকে বলে বা মেন্টাল স্ট্রেস, বয়ঃসন্ধিকালে মানসিক চাপের লক্ষণগুলি বা কারণগুলি। তোমরা জানবে যে এডুকেশনে তোমাদের লক্ষণ এবং কারণ একই প্রশ্নের উত্তর হবে, যে লক্ষণগুলি বা কারণগুলি আলোচনা করো আর মানসিক চাপ থেকে মুক্তির উপায়গুলি লেখো। উল্লেখ করা থাকতে পারে যে পাঁচটি উপায় লেখো। তাহলে তোমাদের এই যে আমরা বললাম এক থেকে পাঁচ, এক থেকে পাঁচের মধ্যে তোমাদেরকে এই পাঁচটা প্রশ্নই তোমাদের মূলত আমাদের যে মেন্টাল হেলথ প্রথম যে অংশ, ইউনিট টু এর প্রথম যে অংশ তোমাদের রয়েছে মেন্টাল হেলথ, সেখান থেকে বলা হয়েছে। এবং এখানের মধ্যে এক দুই থেকে একটা প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা খুব বেশি, এবং তিন চার পাঁচ অর্থাৎ অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং মেন্টাল প্রেশার, মানসিক চাপ, মেন্টাল স্ট্রেস, এই তিনটে জায়গা থেকে আশা করা যায় একটা প্রশ্ন তোমাদের হয়তো পরীক্ষাতে আসবে। অ্যাকচুয়ালি তোমাদের এই অংশটাতে অনেকগুলো বিষয় রয়েছে, সেই কারণে এক থেকে পাঁচের মধ্যে তোমরা অবশ্যই একটা ওয়ান কোশ্চেন্স তোমরা কিন্তু পাঁচ নম্বরের কমন পেয়ে যাবে। পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদেরকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা করতে হবে। এই পাঁচটার মধ্যে আশা করা যায় তোমরা একটা কমন পাবে। তবে যেহেতু তোমাদেরকে সিলেবাস অনেকটা লেন্থ দিয়ে আছে এখানে এবং অনেকগুলো প্রশ্ন হতে পারে, সেই কারণে কোনো ঝুঁকি না নিয়ে তোমাদের আরও যে সমস্ত প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। দেখো পরের প্রশ্ন ছ নম্বর, আচরণগত সমস্যা বা বিহেভিয়ারাল প্রবলেম বলতে কি বোঝো? শিক্ষার্থীদের আচরণগত সমস্যার কারণগুলি আলোচনা করো। এখানেও বলতে পারে পাঁচটি কারণ। তারপরে কৈশোরের বা বয়ঃসন্ধিকালের শিক্ষার্থীদের বিভিন্ন রকমের আচরণগত সমস্যা সমাধানের বা নিরাময়ের উপায়গুলি লেখো। অর্থাৎ একটা হচ্ছে সমস্যার কারণ আর একটা নিরাময়ের উপায়, এই দুটো অংশ তোমাদের করে রাখতে হবে। পরীক্ষায় হয়তো দুটো অংশ নাও দিতে পারে, একটা অংশ বলতে পারে কিংবা ভাগ করেও তোমাদের বলতে পারে, সেটা এখন পরিষ্কারভাবে বলা সম্ভব নয়। তবে তোমাদেরকে সব দুটোই কিন্তু করে যেতে হবে। তাহলে তোমাদের পরের প্রশ্ন, আরেকটা প্রশ্ন তোমাদের আমি বলেছি এখানে দেখো, অপসঙ্গতি। অপসঙ্গতি কি? অপসঙ্গতির কয়েকটি শর্ত বা লক্ষণ, ম্যাল অ্যাডজাস্টমেন্ট যেটাকে বলা হচ্ছে, অপসঙ্গতির কয়েকটা শর্ত বা লক্ষণ আলোচনা করো। অপসঙ্গতি বা ম্যাল অ্যাডজাস্টমেন্ট দূরীকরণে নিরাময়ের বা বিদ্যালয়ের ভূমিকা, বা আরেকটা প্রশ্ন এখানে হতে পারে, শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য রক্ষার্থে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তাহলে এটা তোমাদের এই আগের যে প্রশ্নটা, মানে অপসঙ্গতির যে প্রশ্নটা তোমাদের রয়েছে ম্যাল অ্যাডজাস্টমেন্টের কোশ্চেন, সেটা কিন্তু এইচএস মডেল প্রশ্নে দু হাজার চব্বিশে দেওয়া হয়েছে। আর সেই কারণে প্রশ্ন তোমাদের আমি বললাম। তাহলে এখান থেকে তোমাদের প্রথম যে অংশটা থেকে তোমরা মোট সাতটা প্রশ্ন আমি বলেছি, তোমরা যদি সবগুলো নাও করো তোমাদেরকে এক থেকে পাঁচ কিন্তু ভালোভাবে করতে হবে এবং ঝুঁকি রাখতে না গেলে এক থেকে ছয় পর্যন্ত পর্যন্ত তোমাদের দেখতে হবে। তাহলে তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। পরের যে অংশটা আমরা বলবো অথবা দিয়ে, দেখো আমি বলেই দিয়েছি, আর যে দুটো তোমাদের অংশ এখানে রয়েছে ওয়েলবিং, ওয়েলবিং মানে সুস্থতা বা কল্যাণ, মানসিক সুস্থতা বা কল্যাণ এবং লাইফ স্কিল আর জীবন দক্ষতা, এই দুটো থেকে তোমাদের একটা প্রশ্ন তোমরা এখান থেকেও কমন পাবে। দেখো কি বলেছি আমি, এক নম্বর প্রশ্ন মননশীল ধ্যান বা মাইন্ডফুলনেস মেডিটেশন। এই মাইন্ডফুলনেস মেডিটেশনে বাংলা ভিন্ন বই ভিন্ন থাকতে পারে। মাইন্ডফুলনেস মেডিটেশন কিভাবে মানসিক সুস্থতা বা মানব কল্যাণ, মেন্টাল ওয়েলবিংয়ে সাহায্য করে। এই যে মেন্টাল ওয়েলবিং, এই ওয়েলবিং শব্দটার কিন্তু বাংলা তোমাদের বিভিন্ন এডুকেশন বইতে বিভিন্নভাবে থাকবে, তবে তোমাদের ইংরেজিটা একটাই হবে ওয়েলবিং, মানসিক সুস্থতা বা মানব কল্যাণ, মানব কল্যাণে সাহায্য করে, মানসিক কল্যাণে সাহায্য করে। মানব কল্যাণে বা মেন্টাল ওয়েলবিংয়ের ক্ষেত্রে ধ্যানের বা মেডিটেশনের ভূমিকা কি, এটা তোমাদের এইচএস মডেল প্রশ্নে এসছে দু হাজার চব্বিশে। আর শিক্ষাক্ষেত্রে মননশীল ধ্যানের গুরুত্ব লেখো, বা এর সঙ্গে আরেকটা বলতে পারে ধ্যানের প্রমাণভিত্তিক অন্যান্য যে কৌশলগুলো রয়েছে সেগুলো তোমাদের বলতে পারে, সেগুলোর উপরে একটা প্রশ্ন কিন্তু তোমাদের হতে পারে, অর্থাৎ other relaxation relaxation techniques evidence evidence base তোমাদের সিলেবাস অনুসারে। তাহলে এই অংশগুলো তোমাদেরকে প্রশ্ন কিন্তু বলতে পারে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, মাইন্ডফুলনেস মেডিটেশন। এবং তারপরে আরেকটা প্রশ্ন তোমাদের দু নম্বরে আমি বলেছি মানসিক বা মনস্তাত্ত্বিক সুস্থতা, সাইকোলজিক্যাল ওয়েলবিং রক্ষার বিভিন্ন কৌশলগুলি পাঁচটা উল্লেখ করতে পারে, বলো, আলোচনা করো। বা মানসিক সুস্থতার বিভিন্ন প্রকার ধরনগুলি বা লক্ষণগুলি লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন্স। আর তিন নম্বর আরেকটা প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের এই অধ্যায়ের একদম মানে মেন্টাল হেলথ ওয়েলবিং যে তোমাদের ইউনিট তার একদম শেষ যে অংশ সেখানে উল্লেখ করে দেওয়া আছে, হু বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিত দশটি মূল জীবন দক্ষতা, basic concept of ten core life skills সংক্ষেপে আলোচনা করো। এখানে তোমাদের দশটা জায়গায় তোমাদের পাঁচটাও বলতে পারে। জীবন দক্ষতা গড়ে তোলার জন্য বিদ্যালয়ের বা শ্রেণীকক্ষে ব্যবহৃত কয়েকটি কার্যাবলী আলোচনা করো, এটা অর হিসাবে বলতে পারে। তাহলে তোমাদেরকে এখানেও আমরা আমি তিনটে কোশ্চেন্স দিয়েছি, সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু ইম্পর্টেন্ট হলেও মনে রাখতে হবে তোমাদের এখান থেকে কিন্তু একটি প্রশ্ন সেট করবে এবং প্রথম থেকে হয়তো একটি প্রশ্ন সেট করবে। এই টোটাল দুটো প্রশ্ন এখান থেকে কিন্তু সেট হবে। আর তোমাদেরকে ঝুঁকি না নিয়ে তোমরা কিছু প্রশ্ন করবে এবং তারপর আমরা একটা ফাইনাল সাজেশন দেব, সেখানে আমরা আরও প্রশ্ন অল চ্যাপ্টার ধরে আমরা প্রশ্ন কিন্তু সাজেশন সেখানে দেব। এখন চ্যাপ্টার ওয়াইজের মধ্যে প্রথম চ্যাপ্টার সাজেশন আমরা অলরেডি মানে প্রথম তোমাদের যে ইউনিট ওয়ান তার দিয়ে বলে বলে দিয়েছি, আজকে ইউনিট টু দেওয়া হলো, এরপর আমরা বাকি অংশ দেব। আজ তাহলে এ পর্যন্তই।